আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম bd ic master official YouTube চ্যানেলে। আপনারা জানেন সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করি। আমার জানা জ্ঞান থেকে যে কাজগুলো সবচেয়ে ভালো লাগে সেই কাজগুলো আপনাদের সাথে ইউটিউব চ্যানেলের মাধ্যমে শেয়ার করার চেষ্টা করি। তেমনিভাবে আজকেও একটি কাজ আপনাদের দেখাবো। আশা করি কাজটি দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে সুন্দর একটি মন্তব্য করে আমার চ্যানেলটি আগানোর জন্য আরও সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে উপদেশ দিয়ে থাকবেন আপনারা, আমি আশা রাখি। বন্ধুরা, চারিদিকে আমার কাছে আসার পরে যে ভাইয়েরা এখান থেকে চলে গিয়েছেন তাদের সাফল্যগুলো দেখে মনটা অনেক ঠান্ডা হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে দোয়া করি তারা আরও ভালো কাজ করুক, সামনের দিকে আরও ভালোভাবে ব্যবসার মাধ্যমে এগিয়ে যাক, আমি অন্তর থেকে দোয়া করি। যারা এত কষ্ট করে আমার এখানে এত দূর থেকে এসেছিলেন, যারা এসে কাজগুলো বুঝে আমার কাছ থেকে চলে গিয়েছেন, তারা অনেক ভালো কাজ করছে। এটা শোনার পর, এটা যখন তারা ফোন করে আমাকে বলছে এবং তারা ফেসবুকে পোস্ট করছে, তখন কিন্তু দেখে অন্তরের ভিতরে অনেকটা শান্তি পাচ্ছি আমি, অনেক ভালো লাগছে আমার যে না, আসলে কষ্টর ফল যখন ওনারা পাচ্ছে তখন অনেক ভালো লাগছে। তো আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক এটা ভালো একটা ব্যাপার। তো সবাই সবার জন্য দোয়া করবেন, যাতে করে সারা বাংলাদেশ সহ পৃথিবীতে যত মোবাইল টেকনিশিয়ান আছেন সবসময় আমি আপনাদের দোয়া করি, আপনারা জানেন। তো আমি সবসময় অন্তরে অন্তঃস্থল থেকে দোয়া করি আপনারা সবাই ভালো কাজ করুন, সকলে সুন্দর সুস্থভাবে কাজ করুন এবং আমার ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে সুন্দর মন্তব্য করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আসুন আমরা এই মুহূর্তে একটি কাজ দেখব, কাজটি দেখলে ভালো লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এই মুহূর্তে আমার সামনে যে ফোনটি দেখতে পাচ্ছেন, এই ফোনটি হচ্ছে হাত থেকে ফেলে দেওয়া হয়েছিল। হাত থেকে ফেলে দেওয়ার পরে এই ডিসপ্লেটা একেবারে সাদা হয়ে গেছে। আর এই ডিসপ্লেগুলো এখন মার্কেটে সচরাচর পাওয়া যায় না, যার কারণে আমার কাছে নিয়ে আসা হয়েছে। আমি যখন খুলে দেখলাম আসলে ডিসপ্লেটি আসলে বাতিল হওয়ার কথা, কিন্তু এটা যদি একটু মেহনত করা যায় তাহলে হয়তো ঠিক হওয়ার সম্ভাবনা খুবই আছে। দেখতে পাচ্ছেন অন করার পরে ডিসপ্লেটি সাদা আসছে, হোয়াইট। তো এই ডিসপ্লে আসলে মূলত মাঝখানে রেবনের মাঝখানে হাত থেকে ফেলে দেওয়ার পরে ফুটো হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে, যার কারণে ডিসপ্লেটি সাদা আসছে, গ্রাফিক্সটা আসছে না, আপনার ডিসপ্লেটা শুধু হোয়াইট সাদা দেখাচ্ছে। তো এই ডিসপ্লেটা কিভাবে ঠিক করা যায় এই মুহূর্তে আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। আর বিষয়টি শেয়ার করলে অনেকে আছেন যে আসলে ফোনটা না খুলেই তারা অনেক সময় এই কাজগুলো বলে দেন যে আসলে এটা হবে না। আসলে এটা খুলে দেখার পরে একটা মানুষকে সঠিকভাবে সাজেশন করা আমি মনে করি উচিত। দেখতে পাচ্ছেন যে এখানে ডিসপ্লেটি মূলত এ ধরনের কাজ আসলে সবাই করতে চান না, কিন্তু আসলে এ ধরনের কাজ যখন না করবেন তখন শরীরের ভিতরে মনের ভিতরে একটা অলসতা চলে আসবে। দেখুন মাত্র 4টি জাম্পার করে দিলে এই কাজটি সমাধান হয়ে যাবে। এই যে ডিসপ্লেটি এখানে দেখেন হাত থেকে ফেলে দেওয়ার পর এরকম হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে একেবারে ফুটো হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে, 4টি লাইন মিসিং হয়ে গেছে। এই 4টি লাইন যদি আমরা একটু আইডেন্টিফাই করে এখানে একটু ঘষে লাইনটা বের করে আপনার জাম্পার করে দিই, তাহলে কিন্তু আমাদের কাজটি সমাধান হয়ে যাবে। কাজটি করার সময় আমার মনে হলো যে আপনাদের সাথে এই বিষয়গুলো আসলে শেয়ার করা দরকার, যার কারণে আমি এই আপনার কাজটি করতে গিয়ে আপনাদের সামনে ভিডিওটি উপস্থাপনা করার চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন এখানে 4টি জাম্পার আমি ঘষেছি, জাস্ট এখান থেকে তারগুলো লাগিয়ে দিলেই আমার এই ডিসপ্লেটি হয়তো আলহামদুলিল্লাহ হতে পারে। কারণ বিগত দিনে এই ধরনের কাজ আমি আরও করেছি। উইনস্টার ব্র্যান্ডের বেশ কিছু ফোন আমি কাস্টমার কেয়ারের যে কাজগুলো সেগুলো করতাম, সেইখান থেকে এখানে এই কাজগুলো আমি করেছিলাম। দেখতে পাচ্ছেন যে এখানে এই যে ফুটো হয়ে গেছে, 4টি জাম্পার এখান থেকে করে দিলেই কাজটি আমাদের সমাধান হয়ে যাবে। তো কাজটি কিভাবে করা যায় এই মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করব। 4টি জাম্পার এই মুহূর্তে আমি লাগানোর চেষ্টা করব। কাজটি শেষ হওয়া পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আশা করি ভিডিওটি দেখলে আপনাদের যাদের কাছে এই ধরনের কাজ যায় তারা এই ধরনের কাজগুলো করলে অবশ্যই উপকৃত হবেন। আমরা প্রথমে এই জাম্পারটিকে এখানে আয়রনের সাহায্যে একটু রাং লাগিয়ে নেব, যাতে করে ওই ছোট্ট স্থানে আমরা ঝালাই ধরাতে সুবিধা পাই। আমরা একটু তাড়াতাড়ি ভালো করে এখানে, যেহেতু এই জাম্পারগুলোর সাথে একটা রং থাকে, যে রঙের কারণে আমাদের লাইনটি সঠিকভাবে নাও পাইতে পারে, যেহেতু এলসিডির ব্যাপার, যার কারণে আমরা একটু রাং ধরিয়ে নেব। আমরা একটু ভালোভাবে খেয়াল করে তারপরে এই লাইনটি লাগানোর চেষ্টা করব, কারণ পাশাপাশি অনেকগুলো কম্পোনেন্ট আছে, আয়রনের টোকা লেগে যদি অন্য একটা কম্পোনেন্ট উড়ে যায় তাহলে কিন্তু সমস্যা হয়ে যেতে পারে, যার কারণে আমরা একটু সাবধানতা অবলম্বন করব। একটা দুটো জাম্পারগুলো লাগানোর চেষ্টা করছি এবং এখানে একটা ধারালো ব্লেড নিয়ে কেটে ফেলবো এবং কাটার সময় সাবধানতা অবলম্বন করতে হবে, যাতে করে আমাদের এখানে এই আর অন্য অন্য লাইনগুলো কেটে না যায়।
মূলত আসলে এই ধরনের টেকনিশিয়ান যে মোবাইল সার্ভিসিংয়ের কাজগুলো, এগুলো কিন্তু অনেক চিকন কাজ। আর যারা অন্য অন্য কাজ করে, ইলেকট্রনিক্সের কাজ করে, তাদের কিন্তু কাজগুলো মোটা, মানে যেটাকে বলে আমাদের এটা কিন্তু একেবারে চিকন কাজ, আর ওগুলো হচ্ছে মোটা কাজ। ওখানে অনেক দেখা যায় স্পেস থাকে কাজের, কিন্তু আমাদের এখানে কিন্তু একেবারে হাতের তালুতে, যেটাকে বলে গ্রাম্য ভাষায় আত্মা নিয়ে কাজ করতে হয়। দেখা যাচ্ছে আমরা একটা কাজ করার আগে অন্য অন্য কাজে কিন্তু অনেক সময় অগ্রিম টাকা নেওয়া যায়। মোবাইল সেকশনের কাজে অগ্রিম টাকা নিলে দেখা যায় সেই কাজগুলো হতেই যায় না। আমি নিজে প্রমাণ যে যে কাজটিতে অগ্রিম টাকা নেওয়া হয়, যে কাজটি করব তাহলে টাকাটা দেন, তো আমার কাছে আজ পর্যন্ত এরকম খুব কম হয়েছে যে আমার সেই কাজটি সাকসেস হয়েছে। দেখা যায় পরবর্তী সময় সেই কাজটি ফেরত দিতে হয় এবং টাকাটা ব্যাক দিতে হয়। তো যার কারণে আমি অগ্রিম টাকা একেবারেই নিই না, অগ্রিম টাকা নিলে আমার কাজগুলো হয় না। তো জাম্পারগুলো লাগানোর চেষ্টা করছি, একেবারেই ক্রিটিক্যাল একটা জায়গা যেটাকে বলে, এরকম একটা জায়গাতে আসলে জাম্পারগুলো লাগানো খুব একটা বিশাল ব্যাপার হয়ে যায়। তো তারপরেও তো লাগাইতে হবে, আসলে সবসময় তো সব কিছু হাতের নাগালে পাওয়া যায় না। এ ধরনের এলসিডিগুলো আসলে মার্কেটে সচরাচর নাই, যার কারণে ফোনটি হচ্ছে জাভা ফোন। প্রথম আগের যে ফোনগুলো ছিল 6531C এর সিপিইউ জাভা ফোন। তো আমরা দুইটি জাম্পার অলরেডি লাগানো শেষ, আর মাত্র দুইটি জাম্পার লাগালে আমাদের কাজটি হয়তো হয়ে যাবে ইনশাল্লাহ। ভিডিওটি মনে হলো যে একটু টেনে ছোট করে দিই, কিন্তু আসলে অনেকে বলেছেন যে ভাই যদি লম্বাও হয় সমস্যা নাই, তবে সঠিকভাবে যাতে আমরা দেখতে পারি। টেনে দিলে অনেক সময় আমরা অনেক কিছু বুঝতে পারি না। তো কিছু কিছু কাজ আছে আপনার একটু যেরকম আছে সাদামাটা ভিডিও এরকমই রাখার চেষ্টা করবেন সবাই। আসলে মূল বিষয়বস্তু হচ্ছে যে সবার কথাই চিন্তা করে মাথায় রেখে কাজগুলো করতে হয়, যার কারণে অনেক সময় অনেক কমেন্ট আসে, অনেক ফোন আসে যে ভাই এইভাবে এইভাবে কাজগুলো করবেন। তো তাদের কথা চিন্তা করে অনেক কিছু করতে হয়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তিনটি জাম্পার লাগানো শেষ, আর একটি জাম্পার লাগালেই কিন্তু আসলে আমার কাজটি হয়তো চেক করার উপযোগী হবে। আরেকটি জাম্পার আমরা দেওয়ার চেষ্টা করবো। এখানে একেবারেই ক্ষুদ্র জায়গা, যার কারণে এই জায়গাতে জাম্পার লাগানো একটা বিশাল ব্যাপার। টুইজারটা হতে হবে সুচালো, সুচালো টুইজার হলে এ ধরনের কাজগুলো কিন্তু করা আসলে সম্ভব। আমরা এক পাশে ধরবো আর এক পাশে আয়রন লাগাবো, না হলে শুধু আয়রন দিলে এখানে জ্বালাইটা লাগবে না। আমার জাম্পারটা মূলত লাগানো শেষ হয়ে গেছে, এটাও কেটে দেব। কাটতে গেলে অনেক সময় উঠে আসে, আবার লাগালাম, মোটামুটি ঠিক আছে।
আবার উঠে আসলো। একেবারেই গভীর একটি জায়গা যেখানে আসলে মূলত কাজটি করা ওটা বিশাল ব্যাপার। আর একবার একটু ঝাড়াই দিতে হবে, কারণ ওখান থেকে এই যে মাথাটা উঠে আসছে। আমরা এই মুহূর্তে ওখানে চেপে ধরে টুইজারের মাথা দিয়ে, একেবারেই সুচালো টুইজার হলে কাজগুলো করা খুবই সুন্দর হবে। মোটামুটি জাম্পার করা শেষ হয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 4টি জাম্পার করা হয়েছে এখানে। আমার দোকানে মোটামুটি সুন্দর কিছু জিনিস আছে যেটা আপনাদের সাথে ইনশাল্লাহ আগামীতে শেয়ার করব। সেটা হচ্ছে আমার দোকানে মোটামুটি চড়ুই পাখির বাসা আছে, আর সেখানে বাচ্চা হয়েছে। চড়ুই পাখিগুলো কিচিরমিচির সাউন্ড করে, অনেক ভালো লাগে। এই মুহূর্তে মাইক্রোস্কোপ দিয়ে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করবো যে আসলে আমরা জাম্পারটি সঠিকভাবে করতে পেরেছি কিনা। প্রত্যেক বছর এই চড়ুই পাখিগুলো একই স্থানে বাসা করে এবং সেখানে বাচ্চা দেয়। আর অনেক ভিডিওর সময় যখন আমি ইউটিউবে ছিলাম না, ফেসবুকে ভিডিও দিতাম, সেই সময় অনেক ভিডিওতে আমি এই চড়ুই পাখির মানে কিচিরমিচির সাউন্ডের ভিডিওগুলো ফেসবুকের বন্ধুদের সাথে শেয়ার করেছিলাম। দেখুন এই মুহূর্তে আমরা জাম্পারটা আসলে লেগেছে কিনা সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এটা হচ্ছে আর এক জায়গায় জাম্পার করেছিলাম, এটা ওই স্থানে নয়, এটা আর এক স্থানে। মূলত যে জায়গায় জাম্পার সেটা হচ্ছে আমার এই ডিসপ্লে গ্রাফিক্সের যে লাইনগুলো আছে এখানের পাশে, এই যে এখানে এখানে আর কি। আসলে মূলত আমার মাইক্রোস্কোপে পিসির সাথে কোনো কানেক্টিভিটি নাই, যার কারণে কষ্ট হয়ে যায় ভিডিওতে আনা, যার কারণে নিজের শুধু চোখ দিয়ে দেখলে সুন্দর মজা পাওয়া যায়, কিন্তু ভিডিওতে আসলে ধারণ করা অনেকটা কষ্টকর বিষয় হয়। দেখতে পাচ্ছেন। তারপরে মোটামুটি চেষ্টা করবো আপনাদের সাথে আসলে জাম্পারগুলো কোন অবস্থায় লেগে গেছে। দেখেন একেবারেই খালি চোখে দেখা মুশকিল, কিন্তু মাইক্রোস্কোপে লাগানোর পরে হালকা বোঝা যাচ্ছে যে আসলে জাম্পারগুলো অনেক সুচালো, চিকন চিকন একটি জায়গা আর কি। দেখুন এই যে দেখুন একেবারেই গভীরে চিকন চিকন, মাইক্রোস্কোপ না হলে কিন্তু আসলে এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা সম্ভব হতো না। দেখুন অনেক সুন্দর, দেখুন চারটি লাইন এই যে, এবং অনেকটা ছিঁড়ে গেছে, খেয়াল করুন এই যে অনেকটা ছিঁড়ে গিয়েছিল, ফুটো হয়ে গেছিল। এই যে দেখুন এখানে জাম্পারগুলো লাগিয়েছি আমি, অনেক সুন্দর।
এই মুহূর্তে আমরা একটু মাইক্রোসফট থেকে মোবাইলটি নিয়ে ব্যাটারি কানেক্ট করব এবং দেখানোর চেষ্টা করব যে আসলে আমার কাজটি হয়েছে কিনা। ইনশাআল্লাহ। আজকে লম্বা স্পেস ছিল, রিফাতকে নিয়ে অনেক মজা করলাম, ঘুরলাম, আলহামদুলিল্লাহ। সবসময় সময় হয় না, আগে প্রতিদিনই দেখা যেত 1 ঘন্টা হলেও রিফাতকে নিয়ে ঘুরতাম। তো এই মুহূর্তে আমরা ব্যাটারি কানেক্ট দেবো। ব্যাটারি কানেক্ট দিয়ে মূলত আসলে দেখার চেষ্টা করবো যে আমাদের কাজটি হয়েছে কিনা। আমি সবসময় ভিডিওতে বলে থাকি যে আপনারা কাজের পাশাপাশি ফ্যামিলিকে সময় দিবেন, প্লাস বাচ্চা থাকলে তাকে নিয়ে একটু ঘুরবেন। দেখা যাবে যে কাজের পাশাপাশি এরকম কোনো কিছু করলে আপনার মনটা ভালো হবে, কাজ করতে আরও মজা পাবেন, তৃপ্তি লাভ হবে। তো এই মুহূর্তে আমরা ব্যাটারি দিয়ে চেকিং করব। এই যে এখানে মূলত ফুটো হয়ে গেছিল হাত থেকে ফেলে দেওয়ার পরে, আর এই পাশ থেকে আরও ভালোভাবে বোঝা যায়। এই পাশ থেকে যে জাম্পারগুলো করেছি আমি, এখানে কাজ শেষে একটু টেপ লাগিয়ে দিলে আমাদের কাজটি আরও সুন্দর হবে। তাছাড়া আমি এই মুহূর্তে আমি আসলে চেক করে ভিডিওটি শেষ করে দেবো ইনশাল্লাহ। এরপরে আমি ফোনটি ফিটিং করে দিয়ে দেবো ইনশাল্লাহ। আসলে কাজটি হয়েছে কিনা এই বিষয়টি আপনাদের সামনে এই মুহূর্তে উপস্থাপনা করব। মূলত এগুলো ভিডিও দেখলে আসলে আপনার মনের ভিতরে সাহস হবে যে না আসলে এগুলো কাজ করা সম্ভব। দেখতে পাচ্ছেন যে উইনস্টার লেখা চলে আসছে, আর এখানে আমরা দেখতে পাচ্ছি ঘড়ির টাইম সেটিং করতে বলছে। তার মানে আমাদের ডিসপ্লেটি মূলত আসলে কিন্তু ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। শুকরিয়া মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাজগুলো আসলে সঠিকভাবে করার তৌফিক দান করে, এই জন্য শুকরিয়া আদায় করি দিল থেকে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন কাজটি হয়ে গেছে, পয়সা যেটাই পাই কিন্তু কাজটি হয়েছে তো আলহামদুলিল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
Allahu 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 Allah Allahu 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 Allah Allahu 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 Allah Allahu.